হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি পূজা, আর পূজাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আমার ভিডিওতে। তো সকাল সকাল উঠে পড়েছি। তো এটা ছিল ভোরবেলা 4টের দিকে। তো উঠে রেডি হয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো, অলরেডি বাসে উঠেও গেছে। এই যে বাবা আর বাবান বসে আছে। তো বাবা আমাদেরকে ছাড়তে যাচ্ছে শিলিগুড়ি। তো এই যে ফাইনালি চলে আসলাম শিলিগুড়িতে। তো এবার হচ্ছে বাবা আমাদেরকে নিয়ে যাচ্ছে শিলিগুড়িতে। তো মনটা একটু খারাপই লাগছে, কারণ অনেকটা সময় বাড়িতে ছিলাম, 2 মাস ছিলাম মোটামুটি, প্রায় 2 মাস বাড়িতে ছিলাম, আর তারপরেই যাচ্ছি শিলিগুড়িতে। তো মনটা তো খারাপ লাগছে একটু। তো চলো মন খারাপ করেই যাই শিলিগুড়ি। তো আবার কয়েকটা দিন শিলিগুড়িতে থাকা যাক, অনেকটা দিনই তো হলো বাবার বাড়িতে থাকা। তো চলো যেতে যেতে কিছুটা ওয়েদার দেখছি, খুব সুন্দর লাগছে, ভালো লাগছিলো। তো বাবানকে কোলে নিয়েছিলাম, বাবান ঘুমোচ্ছিল জন্য ভিডিও করতে পারিনি। তো এই যে দেখো বাবান এখন উঠে গেছে, মানে ইসলামপুরে এসে উঠে গেছে ও। ওকে খাইয়ে দিলাম একটু, দিয়ে বাবার কোলে দিয়েছি, বাবা একটু নিয়েছে, কারণ অনেকক্ষণ আমি নিয়েছিলাম তো কোমর টোমর প্রায় লেগে গেছে আমার। তো চলো, এই যে খুব সুন্দর লাগছে ওয়েদারটা, একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যার জন্য ভালো লাগছে। তা না হলে তো ভীষণ গরম লাগে বাসে, খুবই গরম লাগে। তো চলো এখন ভালো লাগছে। তো চলো বাস থেকে নেমে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি কিন্তু আমরা নেমে গেছি বাস থেকে, আর এই যে আমরা শিলিগুড়িতে পৌঁছেও গেছি। তো এখন টোটোর জন্য ওয়েট করছি, তো তারপরে সব কিছু ব্যাগপত্র উঠে নিয়ে যাব দেন বাড়িতে। তো চলো টোটো পেয়ে গেলে তারপরে আবার টোটোতে উঠছি। তো একটু একটু করে বৃষ্টিও পড়ছে হালকা হালকা, বাবার টোটো ডাকতে গেছে। তো এখানে টোটোটা পাওয়া খুবই সমস্যা, একটু দেরি হয়। তো এই যে দেখো ফাইনালি আমরা টোটোতে উঠে গেছি, তোমরা দেখতে থাকো, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। চলো। ফাইনালি কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। বাবা এই যে টোটোতে টাকা দিচ্ছে, তো ব্যাগপত্র নিয়ে বাড়ি চলে এলাম। এই যে বাবান দেখো গেট খুলতে বলছে, চলো ঘরে ঢুকেই কথা হচ্ছে।
খোলো। আরে দাঁড়াও দাঁড়াও, ঘরে ঢুকে এটা কি দেখছি আমি? আমি তো পুরো অবাক হয়ে গেছি, মানে চমকে গেছি, সারপ্রাইজ হয়ে গেছি। তো আজকের টাইটেল থাম্বনেল হবে, আমি তো পুরো শিলিগুড়িতে এসে মানে চমকে গেছি, সারপ্রাইজ হয়ে গেছি যে আমার বরবাবু আমাকে সারপ্রাইজ দিয়েছে এসি নিয়ে।
লাইটটা দাও।
জানি এখন এটা কমন ব্যাপার, সবাই নেয়, তো আমাদের কাছে তো এটা সারপ্রাইজই একটা, ভীষণ আনন্দেরই ব্যাপার একটা।
লাইটটা দাও।
মানে এত যা গরম পড়েছে, তো এসিটা তো নিতেই হতো, কারণ আরেকবার গরমে আমরা কুলার নিয়েছিলাম, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি। তো এইবার গরমে এসি, কারণ আমি ছিলাম না এখানে, তো বা বাড়িতে ছিলাম, ও তার মধ্যে এসিটা নিয়েছে আর নিয়ে আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে এসে রান্না করতে হবে, বাবাকে তো খেতে দিতে হবে, কারণ বাবা আজকেই চলে যাবে নাইট বাসে, আবার বাবার থাকার সময় নেই, তোমরা জানোই আমার বাবা খুব ব্যস্ত মানুষ, বিজনেসম্যান আমার বাবা, তো সেই জন্য খুবই ব্যস্ত, টাইম নিয়ে এসছে আজকের দিনটা। তো বাবা চলে যাবে রাত্রিবেলায় নাইট বাসে, তো বাবার জন্য আমি রান্না করব, বেশি কিছু করব না, ডাল পাঁপড় ভাজা আর আলু মাখা, তো এটাই ভেবে রেখেছি, আর কিছু করতে পারবো না, রাত্রিবেলার দিকে করব পনিরের তরকারি। তো এখন তো তোমার দাদাভাই নেই, তোমার দাদাভাই ইসলামপুরে গেছে অফিসে। তো চলো সব কিছু করে ঠরে নিই, দেন স্নান করে আসি। আশা করছি হোপফুলি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আর তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখো, আর অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আমি স্নান করে এসেছি, দেন আমার রান্নাও হয়ে গেছে, তো বাবানকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, আর বাবাও স্নান করে এখানে শুয়ে আছে। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।